হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমার ছোট্ট মোর জন্মদিন, তো সেই জন্য আমি বগুড়াতে যাচ্ছি তার জন্য কেক কিনতে। তো যেতে যেতেই পরিচিত ভাইয়ের সঙ্গে দেখা হলো, তো তার হুন্ডাই করে আটাপাড়া বাজার পর্যন্ত আসলাম এবং বাজারে এসে আমি বিকাশ থেকে কিছু টাকা বের করে নিলাম, কারণ বিকাশে প্রিয় নাম্বার করা ছিল আমার। তারপরে অটোয় করে পীরগাছা পর্যন্ত আসলাম। পীরগাছা এসে দেখি একটা ফাঁকা সিএনজি বগুড়ার দিকে যাচ্ছে, তো আমাকে নিল তুলে। আমি আর ড্রাইভার দুজনেই ছিলাম পুরো সিএনজিতে। তারপর অবশেষে বগুড়ায় এসে পৌঁছালাম। আমি দত্তবাড়ি নামলাম। নামার পর সেখান থেকে সাতমাথা পর্যন্ত হেঁটেই যাই, কেননা যেদিনই আমি গাড়িতে চড়ি সেদিনই জ্যাম বেশি লাগে। তো এই জন্য আমি দত্তবাড়ি থেকে যেদিনই বগুড়ায় কোনো কাজে আসি তো হেঁটেই সাতমাথা পর্যন্ত আসি। তারপর অবশেষে আমি এই যে সাতমাথায় চলে আসলাম। বগুড়ায় বসবাস করেন অথচ এই জায়গা চেনেন না এমন কোনো লোক আশা করি নাই। তারপর আমি একটা কেকের দোকান দেখলাম, তো সেখানে অনেক ভিড় ছিল, সেজন্য আমি আবার অন্য একটি দোকানে গিয়ে একটি কেক ভালো লাগলো, তো সেটি নিয়ে তার উপর নাম লিখে নিলাম এবং আরও কিছু কেকের জিনিসপত্র কিনলাম। তারপর আমি একটি অটোয় করে মাটিডালি মোড়ে এসে পৌঁছাইলাম। সেখানেই আমার মাগরিবের আজান দিছে। তো সেখান থেকে আবার সিএনজি করে পীরগাছা আসলাম। তো তারপর আমার বাড়িতে আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে। তারপর আপনারা নিজেরাই দেখুন যে আমার ছোট ভাস্তি কিভাবে জন্মদিনের কেকটি কাটে।
কে কাটবে?
আমি
Happy birthday to you. নাও, কানত হাত দিছো কেন?
আরে আগুন জ্বলাবে না।
পরে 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 আগুন এখন জ্বালাবি না।
আমি Happy birthday to you.
Happy
Day to you.
happy birthday to you আম্মু। জোরে।
খাও।
<laughs>
দিল আমাকে, দেবো দেবো।
আমাকে দিয়ে না আম্মু।
এবার এবার এবার।
এখন
বারে বারে এর আগে সপ্তাহের মধ্যে দুই দিন জন্মদিন। সাদা চুকে এগুলো দিও না।
কঠিন রং, কঠিন রং। চকলেট দেখাও দেখাও। এই
ইয়ে
এই কোনটি? এই যে ছবি,
তিন নাম্বার।
ওটা তিন নাম্বার বছর, ওটা প্রথম বছর, এটা দ্বিতীয়, এটা তৃতীয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।